এবার হচ্ছে বারো নম্বর, বারো নম্বর অঙ্কটা সাইন এবিসিডি একটি ট্র্যাপিজিয়াম অঙ্কন করেছে যার বিডি কর্ণের দৈর্ঘ্য এগারো সেন্টিমিটার, সিডি চোদ্দো সেন্টিমিটার, ডিএ পনেরো সেন্টিমিটার, এবিসি নব্বই, এটা এগারো নম্বর, বারো নম্বর এবিসিডি ট্র্যাপিজিয়াম এঁকেছে যার কর্ণের দৈর্ঘ্য বিডি, বিডি হচ্ছে এগারো সেন্টিমিটার। এওসি বিন্দু থেকে বিডি কর্ণের উপর দুটি লম্ব এঁকেছে যার দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার এবং এগারো সেন্টিমিটার। ট্রাপিজিয়ামটির আকারে ক্ষেত্রফল নির্ণয় করে। তাহলে আমাদের একটা ট্র্যাপিজিয়াম অঙ্কন করি, এ বি সি ডি। তাহলে আমাদের এটা এ বি সি ডি, তাহলে বিডিটা কর্ণ, এই যে বিডি কর্ণ, এ থেকে লম্ব টানা হয়েছে, আবার সি থেকেও লম্ব টানা হয়েছে, যাদের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর এটা হচ্ছে এগারো সেন্টিমিটার। তাহলে এবিসিডি ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এবিসিডি দুটো ত্রিভুজে ভাগ হয়ে গেছে, তাহলে সামান্তরিকটা এই ট্রাপিজিয়ামটা দুটো ত্রিভুজে ভাগ হয়ে গেছে। তাহলে আমরা যদি এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল লিখি, ত্রিভুজ A B D equal to হচ্ছে একের দুই বিডি ইন্টু, এখানে যদি আমি ই নেই আর এখানে একটা এফ বিন্দু দিলাম, তাহলে হাফ বিডি ইন্টু এই, তাহলে হাফ ইন্টু এগারো ইন্টু ফাইভ বর্গ সেন্টিমিটার কথাটা লিখতে হবে। এটা সেন্টিমিটার দেওয়া থাকলে সেন্টিমিটারই লিখতে হবে, বর্গ সেন্টিমিটার। আবার ত্রিভুজ এ আমি বিসিডি যদি নিই, বিসিডি এর ক্ষেত্রফলটা হবে হাফ বিডি ইন্টু সিএফ, সেটা কিন্তু হাফ এগারো গুণিত সিএফ হচ্ছে আবার এগারো। তাহলে এটা এইখানে, তাহলে এটা লিখে দিই পাঁচ এগারো পঞ্চান্ন বাই দুই, ওই বর্গ সেন্টিমিটার। আর এটা হবে একশো একুশ বাই দুই বর্গ সেন্টিমিটার। তাহলে trapezium A B C D equal to হচ্ছে ত্রিভুজ এ বি ডি প্লাস ত্রিভুজ বিসিডি ইকুয়াল টু হচ্ছে পঞ্চান্ন বাই দুই প্লাস একশো একুশ বাই দুই। তাহলে দুই লসাগু পঞ্চান্ন প্লাস একশো একুশ ইকুয়াল টু হচ্ছে একশো ছিয়াত্তর, না দুশো ছিয়াত্তর, ছয় সাত এক, একশো ছিয়াত্তর বাই দুই, তাহলে এটা হবে অষ্টআশি বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এই হলো বারো নম্বরের অঙ্কটা।